দুইটা হাতে চললেন। এসো অর্ঘ গাং গণেশায় নম। জোরাত করেন। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থিকে শরণ্য স্তম্ভকে গৌরী নারায়ণে নমস্তুতে।
অর্জুনকে শ্রীকৃষ্ণ যেই গীতা জ্ঞান সার উপদেশ দিয়েছেন কহিয়া বিস্তার, তাহাতে সগুণ আর নির্গুণে ব্রহ্মার ভক্তিতত্ত্ব হইয়াছে ব্যাখ্যিত সবাই।
নমস্কার করেন। আবার শুনলেন, এ গোসাইরে নিমন্ত্রণ করছিলেন, গোসাই কি আইব? আচ্ছা, এতে গন্ধ পুষ্পে শ্রী গুরুবে নম।
ভক্তি মুক্তি তত্ত্বপূর্ণ গীতাশাস্ত্র জ্ঞান।
একটা তুলসী পাতা লন। এতৎ সচ্চন্দন তুলসী পত্র শ্রী গুরুবে নম।
অষ্টদশ অধ্যায়ে 18 শ্রবণ আরোহিয়া ক্রমে ক্রমে সেই সোপাচল প্রেম ভক্তি কার্য পুণ্য চিত্ত শুদ্ধি হয়।
দেন আপনার হাতে চললেন। এসো অর্ঘ শ্রী গুরুবে নম। জল লন। এতৎ পাদ্যং শ্রী গুরুবে নম।
গীতারূপে সুনিময় জলে সাধুগণ অবগাহী দূর করে সংসারের দোহন।
গুরু যে মন্ত্র দিয়েছে আপনাকে, মন্ত্র কি মনে আছে না সবার? তাই গুরু মন্ত্র একটু জপ করেন 10 বার। যার যার ইষ্ট দেবতা গুরুদেব যেখানে যে মন্ত্র দিচ্ছে পারবেন না, জপ করবেন 10 বার।
স্নান করে অঙ্গে ধুলি লয় হস্তে যথা।
হ্যাঁ, গুরু মন্ত্র জপ করেন, মনে মনে জপ করবেন না, পরে প্রণাম করবেন।
গীতা দান বৃথা, গীতা স্নান বৃথা হয় অভ্যতে তথায়। যে না করে গীতা পাঠ অথবা পঠন, নরলোকে বৃথা তার কর্ম সম্পাদন। অত এবং গীতাশাস্ত্রে জ্ঞান নাহি যার, তাহার চেয়ে নরোত্তম কেহ নাই আর। ধিক তার নরদেহ, ধিক তার জ্ঞান, কুল ও কুলকে তার ধিক তার সমান। গীতার অর্থ যে না জানে কেহ তার সম এই জগতে নাই হয় হীন নরধম। তাহার মনুষ্য দেহ কদাচারে ধিক, বৈভব বীরসম ধিক তথাধিক। গীতাশাস্ত্র যে না জানে তার চেয়ে আর নরোত্তম কেহ নাই জগতের মাঝার। তাহার অদৃষ্ট ধিক ধিক উদারমান, প্রতিষ্ঠা মহত্বে তার ধিক তার সমান। গীতাশাস্ত্রে নাহি যার গতি কদাচন, সকলেই নিষ্ফল তার বৃথা ও জীবন। বৃথা তার জ্ঞান দাতা, গীতাই ভূত আর নিষ্ঠা ও তপস্যা যশ গীতাই তাহার। গীতার্থ পঠন কভু হয় নাহি যার, তদপেক্ষে নরোত্তম কেহ নাই আর। গীতা অসম।